এক নাম্বার বাটারফ্লাই কোনটি? এটা একটি এক নাম্বার বাটারফ্লাই। দেখুন, এই কার্টুনটির কালার দুই পদে, এক পাশে নীল কালার আর এক পাশে গোল্ডেন কালার, দুই পাশে দুই কালার, এই ধরনের প্যাকেট থাকবে। এবং এই পাশে এ ধরনের একটি বারকোড থাকবে, এখানে থাকবে, মেশিনে থাকবে এবং একটি ক্যাশ কার্ডের ভিতরে এই বারকোডটি থাকবে এক নম্বর মেশিনে। এটি এখন খুলে দেখাবো। এখানে আপনার পিন করা থাকবে, দেখুন এ ধরনের পিন আপ করা থাকবে কার্টুনের ভিতরে। উপরে এই ধরনের একটি কাগজ থাকবে এবং নিচে একটি কাগজ থাকবে, দুটি কাগজ থাকবে প্যাকেটের ভিতরে। এই হচ্ছে আপনার অরিজিনাল মেশিনের নীল কালার চাকা থাকবে। এটি অনেক মজবুত করেছে, দেখুন। এই পাশে আপনার নাট থাকবে। দেখুন, অরিজিনাল বাটারফ্লাই এ ধরনের একটি টুল বক্স থাকবে, বাটারফ্লাই সুইং মেশিন অ্যাক্সেসরিজ, এ ধরনের কিছু জিনিস থাকবে। আপনার ওপেনার আছে, স্ক্রুড্রাইভার আছে, ফিতা আছে, কাটার আছে, মেশিনের সুই, তেল, ববিন এবং এমব্রয়ডারির একটি প্লেট আছে। এই হচ্ছে আপনার ক্যাশ কার্ড। দেখুন, এখানে নাম্বার দিয়েছে এবং কার্টনে নাম্বার দিয়েছে এবং এই মেশিনে এখানে একটি বারকোড দিয়েছে। এই নাম্বারটি মিলে মিলিয়ে নিতে হবে। দেখুন, এই নাম্বারটি যদি মিল না থাকে তাহলে মনে করবেন এটি দুই নাম্বার। এক নাম্বারে এখানে বারকোড থাকবে, দ্বিতীয়ত এখানে বাটারফ্লাই ছবি থাকবে, এ ধরনের একটি মনোগ্রাম থাকবে, নাম্বার প্লেটের কভারে বাটারফ্লাই থাকবে লেখা। এবং প্রত্যেকটা পার্সে পার্সে দেখুন এখানে খোদাই করে লেখা থাকবে, এখানে খোদাই করার লেখা এবং পার্সে পার্সে প্রত্যেকটা পার্সে পার্সে খোদাই করার লেখা আছে। দেখুন, এ হচ্ছে আপনার রেজবুড়ি। একটি সেলাই চেক করা আপনার কাপড় থাকবে। এসব জায়গা দেখে আপনার মেশিনটি ক্রয় করবেন। এই মেশিনটি বর্তমানে দাম আট হাজার পাঁচশো টাকা, মাঝে মাঝে দাম কমে পারে। এটি আট হাজার পর্যন্ত বিক্রি করা যায়। এ ধরনের চিহ্ন দিয়ে আপনারা মেশিনটি ক্রয় করবেন। এ ধরনের সমস্যামূলক আরও ভিডিও আছে, আশা করি তা দেখবেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।